আসসালামু আলাইকুম। ভীষণ সুস্বাদু একটা রেসিপি dim polao. আজকে খুব সহজেই আমি দেখাবো কিভাবে আমি dim polao রান্না করেছি। ঝটপট এটা আপনি বাসায় তৈরি করে নিতে পারেন। তো প্রথমে আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। দিয়ে আমি এখানে 4টা ডিম আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। এবার ডিমগুলোকে আমি হালকা করে ভেজে উঠিয়ে রাখছি। এ পর্যায়ে আমি কিছু আলু চারকোনা করে কেটে রেখেছি। এই আলুগুলোকেও আমি এর মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভেজে উঠিয়ে রাখছি। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে একটু পেঁয়াজটা বেশি পরিমাণে ইউজ করেছি আমি। সাথে দিয়ে দিলাম কিছুটা ঘি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সব গরম মশলা, যেরকম এলাচি, দারচিনি, লবঙ্গ সব দিয়ে আমি এটাকে একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। এবার এই পেঁয়াজ থেকে আমি কিছুটা পেঁয়াজ উঠিয়ে রাখছি পরে গার্নিশ করার জন্য। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা এবং কিছুটা কাঁচামরিচ বাটা। দিয়ে আমি এটাকে সুন্দর করে কষিয়ে নেব। আমি এর মধ্যে অল্প অল্প করে একটু পানি দিয়েছি, দিয়েও এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি যাতে এটার মধ্যে কাঁচা ভাবটা না থাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম, আমি দুটো টমেটো কুচি করে রেখেছিলাম সেটা। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হলুদের গুঁড়া। দিয়ে আমি এই সমস্ত উপকরণগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। এটা খুব ভালো করে কষাতে হবে যাতে আপনার মশলাটার কাঁচা গন্ধ না থাকে এবং সুন্দর একটা ফ্লেভার মশলা থেকে বের হয়। এ পর্যায়ে আমি টক দই ইউজ করছি। আমি এখানে 2 চামচ টক দই দিয়ে দিলাম। দিয়ে এটাকে চুলাটার আঁচ এই সময় কমিয়ে রাখবেন, রেখে দইটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়ে তারপরে আপনার চুলার আঁচটা বাড়িয়ে দেবেন। আমি এখানে দই এবং টমেটোর টকটা ব্যালেন্স করার জন্য সামান্য কিছুটা চিনি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা। দিয়ে আবার এটাকে ডিমগুলোকে এর মধ্যে দিয়ে কষিয়ে খানিকটা রান্না করে নেব। তো আমার মশলা যতক্ষণে সুন্দর মতো কষিয়ে যাবে এবং ডিমটাও রান্না হয়ে যাবে, আমি এটাকে ঢেকে ঢেকে দিয়ে রান্না করছি এবং দেখতে পাচ্ছেন মশলা তেল ছেড়ে দিয়েছে এবং তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি এই ডিমগুলোকে মশলা থেকে তুলে আলাদা করে রেখে দেব। আমি কিছুটা মশলা সহ তুলে নিচ্ছি যাতে এটা উপরে দেয়া যায়। এবার আমি যে পোলা চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও খুব ভালো করে নেড়ে চেড়ে একটু এই মশলার মধ্যে ভেজে নিতে হবে। আমার মশলার মধ্যে যখন এটা ভাজা হয়ে যাবে তখন আমি পোলা চালের ডাবল এখানে পানি ইউজ করেছি, করে আমি পানির মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম যাতে আলুটা আর যেটুকু কাঁচা আছে সেটুকু এই চালের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। আমি নেড়ে চেড়ে এটাকে সুন্দর মতো ঢেকে এটাকে রান্না করেছি। এবং আমি এর মাঝে লবণ দেখেছি, লবণে যতটুকু পরিমাণে দরকার আমি লবণও দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে আমি এটাকে ঢেকে রান্না করেছি। করে যখন এটার পানিটা অনেকটা কমে এসেছে, আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে এটাকে ভাপে রেখে এটাকে রান্না করে নেব। তো এর পর্যায়ে আমি এটার উপরে দিয়ে দিচ্ছি ডিম যেটা রেখেছিলাম উঠিয়ে, তার মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা আর পেঁয়াজ বেরেস্তা যেটা করেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এটার উপরে ঘি। এবার আমি এটাকে ঢেকে দমে রেখে দেবো।
এ পর্যায়ে আমি।
রায়তা তৈরি করার জন্য টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, বিট লবণ, একটু চাট মশলা, লবণ, সামান্য চিনি দিয়ে এগুলাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর উপরে আমি ভাজা রসুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে সার্ভ করব। এখন দেখতে পাচ্ছেন আমি দমে রেখেছিলাম, সেটা হয়ে গেছে। এটা কতটা ঝরঝরে হয়েছে পোলাওটা। এখন আমি এটা নামিয়ে ফেলবো। আমার এটা একদম পারফেক্ট হয়েছে। এবার আমি এটাকে সার্ভ করব। তো এটা ঝটপট আপনি যে কোনো সময় খুব সহজেই তৈরি করতে পারেন, ভীষণ ভালো লাগবে। আর এভাবে যদি রায়তা দিয়ে আপনি সার্ভ করেন তাহলে তো সেটা খুবই মজা লাগে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।